আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে বুধবার ২০শে আগস্ট ২০২৫ ইংরেজি, ৫ই ভাদ্র ১৪৩২ বাংলা, ২৫শে সফর ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মধ্যে আলোচনা করব। একটি লাইক দিয়ে সাথে থাকুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ১০ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ৩১ মিনিটে। আজকে চাস্তের এবং ইশরাকের নামাজ রক্ত শুরু হবে ৫টা ৫১ মিনিটে এবং শেষ হবে ১১টা ৫৬ মিনিটে। ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ১৬ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৩২ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ৪ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৩৫ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩৬ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ১০ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩১ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৪৮ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৪৯ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ১০ মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্ত সময় হলো ৩টার সময়, সকালে ৫টা ৩৩ থেকে ৫টা ৪৬ পর্যন্ত, দুপুরে ১১টা ৫৮ থেকে ১২টা ৩ পর্যন্ত এবং সন্ধ্যায় ৬টা ১১ থেকে ৬টা ২৭ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ২৮ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৩৪ মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে। যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে ৪টা বিভাগে একটু বেশি করবেন। আজকের ভিডিওটা পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। দেখতে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।